নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আজকে আমি আপনাদেরকে বিশ্বাসমশাই নামে একটি গল্প পড়ে শোনাব। গল্পটি লিখেছেন বনফুল। আশা করি আপনাদের ভালো লাগবে। আমরা আগ্রার তাজমহল দেখব বলেই বেরিয়েছিলাম, কিন্তু আগ্রার বাঙালি বন্ধুবান্ধবেরা বললেন, এত দূর যখন এসেছেন তখন হরিদ্বারটাও দেখে যান। আমাদের তত ইচ্ছে ছিল না, কারণ প্রথমত টাকা কমে গিয়েছিল, দ্বিতীয়ত অত বড় পরিবার এবং লটবহর নিয়ে ঘোরাফেরা করবার আর উৎসাহ পাচ্ছিলাম না। আমাদের দলে যুবক, যুবতী, বৃদ্ধ, বৃদ্ধা, বালক, বালিকা সবই ছিল। আর ছিল প্রত্যেকের বিবিধ রকম বায়নাক্কা। কেউ ঝাল পছন্দ করে, কেউ করে না, কারো বাথরুম না হলে স্নানের সুবিধা হয় না, বৃদ্ধ বৃদ্ধারা ম্লেচ্ছাচার পছন্দ করেন না, ছোঁয়াছুঁয়ি হয়ে গেলে মেজাজ বিগড়ে যায় তাদের। দু তিনটে ছেলে অসুখে পড়ে গেল, আর টাকা তো জলের মতো খরচ হচ্ছিল। তাই ভাবছিলাম এখন ঘরের ছেলে ভালোয় ভালোয় ঘরে ফিরতে পারলেই বাঁচি। কিন্তু আগ্রার বন্ধুরা একেবারে নাছোড়। টাকা কমে গিয়েছে শুনে তারা কিছু টাকা ধার দিতেও উদ্যত হলেন। তাদের বললাম, হরিদ্বারে কাউকে তো চিনি না, এখানে আপনারা ছিলেন, কোনো অসুবিধা হয়নি। একজন বন্ধু বললেন, হরিদ্বারেও হবে না, সেখানে বিশ্বাসমশাই আছেন। বিশ্বাসমশাই কে? গেলেই বুঝতে পারবেন। যদিও প্রত্যেকটি লোক অসুবিধা ভোগ করছিল, তবু হরিদ্বারের নামে উৎসাহিত হয়ে উঠল সবাই, বিশেষ করে বৃদ্ধ বৃদ্ধারা। শেষটা বন্ধুদের কাছ থেকে টাকা ধার করে যাওয়াই স্থির করলাম। হুজুগে বাঙালি আর কাকে বলে। হরিদ্বারে পৌঁছলাম ভোরে। তখনও অন্ধকার ভালো করে কাটেনি। জানলা দিয়ে খুব আশা ভরে মুখ বাড়ালাম, ভাবলাম কোনো অপরূপ দৃশ্য বুঝি চোখে পড়বে, কিন্তু সঙ্গে সঙ্গে মুন্ডু টেনে নিতে হলো। বৃষ্টি পড়ছে, কনকনে শীত, প্যাসেঞ্জার কুলি ভিজে ভিজেই ছুটোছুটি করছে প্যাচপ্যাচে প্ল্যাটফর্মে। দমে গেলাম বেশ। মালপত্র আর সাঙ্গপাঙ্গ নিয়ে আমাকেও নামতে হবে এর মধ্যে। বিদেশে কুলিরাই বন্ধু, তাদেরই সাহায্যে নেমে পড়লাম অবশেষে। নেমে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিজতে লাগলাম। কোথায় যেতে হবে, কোথায় আশ্রয় মিলবে কিছু জানা ছিল না। অবিলম্বে কয়েকটা পান্ডা এসে ঘিরে ধরল এবং কোথায় বাড়ি, পিতার নাম কি, পিতামহের নাম কি, কোনো পান্ডা ঠিক করা আছে কি না প্রভৃতি প্রশ্ন করে অস্থির করে তুলল সকলকে।
কী করব দিশাহারা হয়ে ভাবছিলাম, এমন সময় বিশ্বাসমশাইয়ের কথা মনে পড়ল। একটা কুলিকেই জিজ্ঞেস করলাম, আচ্ছা বিশ্বাসমশাই কোথায় থাকেন জানো? ওই তো বিশ্বাসবাবু, এই বিশ্বাসবাবু, এই বিশ্বাসবাবু, ইধার আইয়ে। কুলির ডাকে যিনি এসে দাঁড়ালেন তার চেহারা দেখে তো চক্ষুস্থির হয়ে গেল। এরই ভরসায় আমরা এসেছি। এ যে ভিখারি একটা, পরনে আর ময়লা জামা কাপড়, পায়ে শত ছিন্ন ময়লা কেটস, মাথার চুলগুলো লম্বা লম্বা এবং অবিন্যস্ত, গোফদারিও আছে, তাও কেমন যেন খাপছাড়া গোছের, বেশ ঘন সন্নিবন্ধ নয়, এখানে চারটি ওখানে চারটি ছড়ানো ছিটানো, রংটি কুচকুচে কালো। হাত দুটি জোর করে সামনে এসে দাঁড়ালেন। চোখ দুটি ছোট ছোট কিন্তু অপরূপ। যে বিনয় ভদ্রতা এবং স্নিগ্ধতা ঝরে পড়ছিল সে চোখের দৃষ্টি থেকে, তা আজকাল দুর্লভ। অথচ ভদ্রলোকের বেশবাস এমন কুৎসিত কেন? অবাক হয়ে চেয়ে রইলাম তার দিকে। আমাকে ডাকছিলেন। নমস্কার করে বললাম, আমার আগ্রার মতিবাবু আপনার খোঁজ করতে বলে দিয়েছিলেন। আমরা এখানে নতুন এলাম তো, কিছুই জানি না, কাউকে চিনিও না। তা বেশ চলুন, আমি যথাসাধ্য সাহায্য করব। তারপর কুলির দিকে ফিরে বললেন, কুম্ভকর্ণ পাণ্ডার ওখানে নিয়ে চলো। বিশ্বাসমশাইয়ের পিছু পিছু আমরা সার বেঁধে চলতে লাগলাম। বিশ্বাসমশাই শতপ্রবৃত্ত হয়ে আমার ছোট ছেলেটাকে কোলে তুলে নিলেন, না নিলে ওর জন্য আমার একটা কুলি করতে হতো। কুম্ভকর্ণ পাণ্ডার আস্তানায় যখন পৌঁছলাম তখন কুলিরা পয়সা চাইতে লাগলো। সাধারণত কুলিরা যা করে বিদেশি দেখে, খুব বেশি চাইতে লাগলো। আমার কাছে দশ টাকার নোট ছিল, খুচরো পয়সা ছিল না, তাই বেশ একটু বিব্রত বোধ করতে লাগলাম। বিশ্বাসমশাই বললেন, নোটটা আমাকে দিন। অচেনা লোককে নোটটা দিতে একটু দ্বিধা হচ্ছিল প্রথমে, কিন্তু গত্যন্তর ছিল না বলে দিলাম। বিশ্বাসমশাই কুলিদের দিয়ে জিনিসগুলি যথাস্থানে রাখিয়ে বিছানাপত্র পাতিয়ে আমাদের খালি কুজো দুটি নিয়ে বেরিয়ে গেলেন। কুলিরাও তার পিছু পিছু গেল। তারপর যা ঘটল তাতে অবাক হয়ে গেলাম। কুলিদের গোলমালে ব্যাপারটা এতক্ষণ বুঝতেই পারিনি। গঙ্গার কলকলধ্বনি শোনা গেল। নদী যে কলকল ধ্বনি করে একথা কেতাবেই পড়েছিলাম, কানে শুনিনি কখনো। কুম্ভকর্ণের বাড়িটা ঠিক গঙ্গার উপরই। তাড়াতাড়ি জানলা দিয়ে মুখ বাড়িয়ে দেখলাম যেন একটি তন্বী কিশোরী খিলখিল করে হাসতে হাসতে ছুটে চলেছে। গঙ্গার এমন রূপ আর কখনো দেখিনি। খুব কম চওড়া, নীলাভ জল, অত্যন্ত স্বচ্ছ, নিচের বালি পর্যন্ত দেখা যায়, আর বড় বড় মাছ নির্ভয়ে ঘুরে বেড়াচ্ছে। অবাক হয়ে চেয়ে রইলাম।
হঠাৎ হরিদ্বারের মহিমা যেন চোখে পড়ল। গম্ভীর বিরাট কিছু নয়, সজীব, সতেজ, চিরনবীন। খাওয়া দাওয়ার ব্যবস্থা কোথায় করবেন আপনারা? ঘাড় ফিরিয়ে দেখি বিশ্বাসমশাই ফিরে এসেছেন। নোটটা ভাঙিয়েছেন তিনি। কুলি পিছু দুয়ানার বেশি দেননি। কিছু টাকার খুচরো করে এনেছেন, এমনকি চার আনার আধুলা পর্যন্ত সংগ্রহ করেছেন। বললেন, অনেক ভিখিরিকে দিতে হবে কি না, পাই পয়সা হিসেব দিলেন। তারপর বললেন, খাওয়া দাওয়ার ব্যবস্থা কী করবেন বলুন। কি ব্যবস্থা আছে এখানে? দোকান থেকে কিনে খেতে পারেন, লুচি তরকারি পাওয়া যেতে পারে, ভাতও পাবেন একটা হোটেলে। কিন্তু ওসব কি আপনারা খেতে পারবেন? দামও নেবে, তৃপ্তিও পাবেন না। আমার স্ত্রী এখানে রান বললেন, এখানে এখানে কি রান্না করার ব্যবস্থা হয় না? আমাদের স্টোভ আছে। হ্যাঁ মা, খুব হয়। আমি একটা তোলা উনুনেরও ব্যবস্থা করে দিতে পারি। তাই হোক তাহলে। খিচুড়ি আর কিছু ভাজাভুজি করা যাক, বৃষ্টিও নেমেছে, জমবে ভালো। সকলে এই ব্যবস্থাতেই রাজি হয়ে গেল। আমার শালি প্রশ্ন করলেন, মুগ ডাল পাওয়া যাবে? যেতে পারে, তবে এখানে অড়হর বুটি বেশি চলে। আমি চেষ্টা করে দেখব। মুগের ডাল এখানে পাওয়া যায় কি না না বললে বিশ্বাসমশাই কুণ্ঠিত হয়ে পড়লেন। এটা যেন তারই অপরাধ। মুগ না পাওয়া গেলে মসুরি আনবেন, খাড়ি মসুরি হলেই ভালো হয়। চেষ্টা করব, খুবই চেষ্টা করব। তরকারি কী পাওয়া যায় এখানে? আলু, নেনুয়া, ঝিঙে, পেঁয়াজও পাওয়া যাবে। পটল? আবার কুণ্ঠিত হলেন বিশ্বাসমশাই। না, পটল এখানে পাওয়া যাবে না। বেগুন? আরও কুণ্ঠিত হলেন। না, বেগুনও নয়। হাত কচলাতে লাগলেন ভদ্রলোক। লঙ্কা পাওয়া যাবে নিশ্চয়ই? আমার স্ত্রী প্রশ্ন করলেন। তা যাবে, তা যাবে, উদ্ভাসিত হয়ে উঠল তার মুখ। ফোঁস করে উঠলেন আমার বোনটি। লঙ্কা পেয়ে আর কাজ নেই, বৌদি খিচুড়িটি কাল ঝালে পুড়িয়ে দেবে তাহলে। তো তোকে আমি সাবু করে দেব, তাই খাস। কিন্তু কিন্তু মুখ করে দাঁড়িয়ে রইলেন বিশ্বাসমশাই। আমি তাকে গোটা পাঁচেক টাকা দিয়ে বললাম, যা পান কিনে আনুন, আমি ততক্ষণ স্টোভ জেলে চায়ের জলটা জড়িয়ে চড়িয়ে দেই। দুটো ঘর নিয়েছিলাম আমরা। একটা ঘরে বাবা মা ছিলেন। মা বেরিয়ে এসে বললেন, আমার বাবা একটু গঙ্গা জল চাই। বিশ্বাসমশাই কখন যে কুজো দুটি ভরে এনেছিলেন টের পায়নি। বললেন, দু কুজো জল আমি এনে রেখে দিয়েছি ও ঘরে।
ও কুজো বাবা শতেক যাতে ছুঁয়েছে, একটু শুদ্ধভাবে যদি। আচ্ছা আনবো মা, নতুন কলসি কিনে ভরে আনি তাহলে। আমি স্টোভ জেলে চায়ের জলটা চড়িয়ে দিলাম। গিন্নি ছোট ছেলের কপালে হাত দিয়ে বললেন, এর তো বেশ জ্বর হয়েছে দেখছি। মন্তব্য করলাম, আগ্রাতেই তো ওর জ্বর হয়েছিল, লাফিয়ে তো চলে এলে। আমি লাফিয়ে এলাম না তুমি লাফিয়ে এলে? পরের ঘাড়ে দোষ চাপানো তোমার কেমন একটা স্বভাব। দাম্পত্য কলহের উপক্রম হলো। ছোট ছেলেই থামিয়ে দিলে সেটা। না বাবা, আমার কিচ্ছু হয়নি, র্যাপার মুড়ে শুয়েছিলাম কি না, তাই কপালটা গরম হয়েছে। খুব হয়েছে, শুয়ে থাক এখন। মায়ের ধমক খেয়ে র্যাপার মুড়ি দিয়ে সে আবার শুয়ে পড়ল।